হে, কী অবস্থা, সবাই কেমন আছেন? Welcome to another vlog. তো এই মুহূর্তে আমি আছি হলো গিয়ে আজমিরীগঞ্জ উপজেলা পরিষদের ভিতরে। এটা আসলে একটা সুন্দর একটা জায়গা। এখানে মোটামুটি প্রায় অনেকগুলো অফিস আছে এখানে, শিক্ষা প্রকৌশলী নির্বাচন, তারপরে উপজেলা পরিষদ। আর এই মুহূর্তে আমি আছি হলো গিয়ে আপনার সুন্দর একটা জায়গা। এটা হলো পুকুরের পাড়, আসলে সুন্দর করে বসার জায়গা আছে। আর এই দুইটা পাড় আসলে অনেক সুন্দর, এটা একটা পাড়, এটা একটা পাড়। আর এই হলো গিয়ে আপনার পাশের পুকুর, অনেক সুন্দর একটা পুকুর এখানে। এবং পুকুরের পানিগুলো আসলে এখন তো আসলে বৃষ্টি হয়, আরও সুন্দর হয়ে যাবে পানিগুলা। আর এখানে সুন্দর করে গাছ লাগানো হয়েছে, এগুলো আসলে সুপারি গাছ মনে হয়, অথবা তাল গাছ হতে পারে, সুপারি গাছই হওয়ার কথা মনে হয় সম্ভব। এখানে সুন্দর করে বেড়া দিয়ে রাখছে যাতে গরু না খায়। আর এটার পানিগুলো আসলে অনেক পরিষ্কার। আর এটাতে মূলত ছিল তিনটে আসলে গাটলা ছিল, গাটলা মানে সিঁড়ি। প্রথমে একটা ছিল আসলে নষ্ট, ওই দিকেরটা, পরে আরেকটা, আর এটা হলো নতুন করছে সিঁড়িটা। এখনও মোটামুটি কাজ বোঝা যাচ্ছে, মানে কয়েকদিন আগে মনে হয় কাল এটা শেষ হয়েছে। আর পুকুরে মাছ আসার সম্ভাবনা খুব কম, আসলে মাছের তো বোঝা না মানে এখানে মাছ আছে কি না। অনেক বড় একটা পুকুর, অনেক সুন্দর। আর পুকুর পাড়ার গাছ থাকলে একটু ভালো হইতো, আর সুন্দর হইতো। মানে এদিকে শুধুমাত্র আপনার এদিকে ভবন আছে, এদিকে দুইটা, এদিকে কতগুলো ভবন আছে, আর এদিকে হলো হাওরের দিক পড়ছে, এদিকে হাওরের। আর এটা হলো কি রাস্তাটা যেটা আমি দিকে আসি। আর এটাতে সুন্দর আসলে শাক হয়েছে, হেলেঞ্চা শাক। এখন তো ধরেন গ্রামের মধ্যে হলে কেউ আসলে তুলে নিত, এখান থেকে কেউ তো আসলে তুলে না।
ঘুরতে ঘুরতে হঠাৎ মাঠে কোনো দেখলাম একটা স্পিড বোট, যেটা আসলে নষ্ট হয়ে পড়ে আছে। এখন আসলে স্পিড বোট দেখাই যায় না। আর এই যে জায়গাটা, এইটুকু জায়গায় কতগুলো প্রতিষ্ঠান। তারপর বাহির হবার পরে দেখলাম একটা বড় একটা মডেল মসজিদ, আর এর পাশেই ছিল ধানক্ষেত, যেন প্রকৃতির মধ্যে একটু প্রশান্তির জায়গা।
এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সামনে 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আজমিরীগঞ্জ। এটাতে আসলে আসছিলাম আগে, আপনার 3-4 বছর আগে আসছিলাম আসলে তখন পাহাড়পুর থেকে আজমিরীগঞ্জ হয়ে আসছিলাম, কিন্তু হবিগঞ্জ থেকে এভাবে আসে না, যার কারণে আমি প্রথমে আসলে ভুলে গেছিলাম যে আসলে এটা যে এখানে হাসপাতাল আছে এটা কোনটা। পরে একজন দেখা দিল যে এটাই, তো এটা দিকে রাস্তার পাশেই। <clears throat> ভাবছিলাম যে আসলে আরও মনে হয় ভিতরে, কিন্তু না, এটা দেখি আসলে তাই তো আর ভিতরে আর যাবো না, এটা অনেকবার দেখছি তো ভিতরে গিয়ে আসলে কোনো কিছু যাওয়ার ইচ্ছা নাই। তো ভালো থাকবেন সবাই, <clears throat> ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। Thank you.